Good morning. সবার প্রথমে ডক্টর Nimai Rakshit স্যারকে আমি ধন্যবাদ জানাই আমাকে এই সেমিনারে বক্তব্য রাখতে দেওয়ার জন্য। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় ছাত্রছাত্রীদের জানাই আজকের এই অনুষ্ঠানে স্বাগত এবং যারা অভিভাবকরা রয়েছেন তাদেরকে আমি আমার প্রণাম জানাই। আজকের সেমিনারটা বুঝতেই পারছেন যে আমরা সকলে একত্রিত হয়েছি আগামী তিন সাড়ে তিন মাস পর বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে এসএসসি পরীক্ষা নিতে চলেছে এবং বিগত প্রায় নয় দশ বছর পর পরীক্ষা হতে চলেছে। এত বছর আমরা সকলেই বিএড করে বা অন্যান্য ডিগ্রি করে বসে আছি। তো আমাদের হাতে একটা সুযোগ এসেছে, অনেক দিন পর সুযোগ এসেছে। এই সুযোগটা আমরা কেউ কিন্তু হাতছাড়া করতে চাই না। এই সুযোগ আবার কবে আসবে আমরা জানি না। সুতরাং এই সুযোগটাকে অন্তিম সুযোগ ভেবে নিয়ে আমাদেরকে কিন্তু কাজ করতে হবে। আমরা দিন রাত তার জন্য কাজ করছি। আচ্ছা, আমি আমার পরিচয়টা সংক্ষেপে বলে দিই। অনেকের সঙ্গে হয়তো অনলাইন ক্লাসে আমার সাক্ষাৎ হয়েছে, যারা অনলাইন ক্লাসে এসেছো। আমি প্রসেনজিৎ দত্ত, আমি হুগলি মহসিন কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে কাজ করছি গত ছ বছর ধরে এবং এসএসসিতে আমি দুবার পরীক্ষা দিয়েছি। দুবারের মধ্যে দু হাজার ষোলো সালে আমি এমপ্যানেল হয়েছিলাম, কিন্তু তখন আমার একই সঙ্গে এই চাকরিটা হয়েছিল বলে আমি সেটাতে জয়েন করিনি। যাই হোক, এরপরে চলে আসি যে তোমাদেরকে কি কি সুযোগ সুবিধা আমরা দিতে চলেছি বা দিচ্ছি। তোমরা প্রত্যেকেই আমাদের ভিডিওগুলি দেখেছো, দেখে বুঝতে পেরেছো আমাদের প্রত্যেকটা ভিডিও বা প্রত্যেকটা ক্লাস ইউনিক ক্লাস। আমরা কখনোই কিন্তু কাউকে অনুকরণ করিনি এবং তোমরা দেখেছো আমাদেরকে হয়তো অনুকরণ করে কেউ কেউ ক্লাস দিয়েছেন এবং দুটো ক্লাস তোমরা কম্পেয়ার করে দেখবে যে কোনটাতে তোমার কোয়ালিটি বেশি পাচ্ছ। আমরা কিন্তু কোয়ালিটি সার্ভিসে বিশ্বাসী, হান্ড্রেড পারসেন্ট দেওয়ার জন্য কিন্তু আমরা বদ্ধপরিকর। আমরা চেষ্টা করব যে আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে, আমরা গত দশ পনেরো বছর ধরে টিউশন জগতে রয়েছি বা স্কুলে পড়িয়েছি বা কলেজে পড়িয়েছি এবং পরীক্ষাও দিয়েছি, অনেকগুলো ইন্টারভিউ ফেস করেছি, কখনো সফল হয়েছি, কখনো ব্যর্থ হয়েছি, সবই অভিজ্ঞতা আমাদের আছে। সব অভিজ্ঞতা দিয়ে আমরা চেষ্টা করব তোমাদেরকে সফলতার শীর্ষে পৌঁছে দেওয়া। একটাই তো সিট চাই, তাই না? একটাই তো চাকরি, আমার একটাই সিট চাই। এতগুলো সিট আছে, কটা সিট আছে, এত চিন্তাভাবনা করবে না। কি কেস হচ্ছে কি কেস হচ্ছে না, এসব চিন্তাভাবনা করার এখন সময় নয়। এখন সময় এই তিনটে মাস সমস্ত কিছু ভুলে গিয়ে শুধুমাত্র পরীক্ষা হবে এবং পরীক্ষায় আমাকে পাশ করতে হবে, আমাকে out sixty out of sixty পেতে হবে, একদম ষাটে ষাট টার্গেট নিয়ে এগোতে হবে এবং তার জন্য কিন্তু আমরা বদ্ধপরিকর। আমরা আমাদের সমস্ত রকম পরিষেবা তোমাদের দিতে বদ্ধপরিকর। তোমাদের ব্যাকরণের ভয় যেখানে যেখানে আছে তোমরা আমাদেরকে বলবে, স্যার আমাদের এই জায়গাতে সমস্যা রয়েছে, আমরা সলভ করে দেবো। যেমন সমাসের ক্লাসগুলো তোমরা দেখেছো, সমাসে কত সংক্ষেপে আমরা কিন্তু সমাসের জায়গাগুলো ধরে ধরে আলোচনা করেছি যে এইটুকু পড়লেই এসএসসির জন্য হয়ে যাবে। এত বিশাল সমাস যেটা ছ মাস লাগে সেটা কিন্তু দরকার নেই এখানে। এবার কারকের ক্লাসেও দেখবে, কারকের ক্লাসেও কোন কোন জায়গাগুলি কারক থেকে হতে পারে। প্রত্যয়ের ক্লাস, প্রত্যয় আমরা বলেছি শুধু প্রত্যয় প্রত্যয়ের জন্য নয়, গত বছর প্রায় পঞ্চান্নটার মধ্যে পনেরোটা প্রশ্ন প্রত্যয় থেকে এসেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি প্রশ্ন প্রত্যয় থেকে এসেছে। এইভাবে অ্যানালাইসিস করে কিন্তু আমরা ক্লাসগুলো দিয়েছি। সুতরাং যা যা ক্লাস আমরা দিচ্ছি প্রত্যেকটাই কিন্তু তথ্যের উপর ভিত্তি করে, অ্যানালাইসিস করে, রিসার্চ করে। শুধুমাত্র পড়াতে হবে তার জন্য পড়াচ্ছি না, আমরা কিন্তু একটা পথ তৈরি করে নিয়েছি। সেই পথে তোমরা অনলাইন ভিডিও পাচ্ছ, রেকর্ডিং ভিডিও পাচ্ছ, ক্লাস ম্যাটেরিয়াল পাচ্ছ, পিডিএফ নোট পাচ্ছ যেগুলো তোমাদের কাছে বাড়িতে পৌঁছে যাচ্ছে। তার সাথে সাথে তোমরা কিন্তু পাচ্ছ রেকর্ডেড ভিডিও। পরে যদি প্রয়োজন হয় এই ভিডিওগুলি কিন্তু বারবার তোমরা দেখে দেখে কিন্তু নিজেদের অভ্যাসগুলি করতে পারবে। তারপর ক্লাস চলাকালীন তোমরা প্রশ্ন করার সুযোগ পাচ্ছ এবং সেই ক্লাসের শেষে কিন্তু আমরা একটা প্রশ্ন উত্তর পর্ব প্রত্যেকটা দিনই রাখি। সেখানে প্রায় পনেরো কুড়ি মিনিট কিন্তু একটা প্রশ্ন উত্তর চলে। আমাদের ক্লাস দশটায় শুরু হয় এবং শেষ হতে হতে কিন্তু বেশ কয়েকটা দিন বারোটাও বেজে গেছে। সুতরাং আমরা কিন্তু তোমাদের প্রশ্ন নিতে বদ্ধপরিকর, অর্থাৎ ওয়ান টু ওয়ান সলিউশন কিন্তু আমরা দিচ্ছি। যার যেখানে সমস্যা তোমরা আমাদের প্রশ্ন করো, আমরা যতটা পারবো আমরা কিন্তু আমাদের তরফ থেকে দেব। শুধু তাই নয়, বাড়িতে হয়তো পড়ছো, পড়তে পড়তে দেখা গেল কোনো জায়গাতে সমস্যা হয়েছে, নোট ডাউন করো, একটা জায়গাতে লেখো, একটা নোটবুক বানাও যে স্যার আমি এই জায়গাগুলো বুঝতে পারিনি। হতেই পারে অনেক দিন পর হয়তো পড়াশোনার সঙ্গে কেউ যোগাযোগ রাখার চেষ্টা করছে, অন্য কাজে চলে গেছো, তারাও তো এখানে রয়েছে, হুম, তাদেরও যদি কোথাও সমস্যা হয় একবারে সমস্ত প্রশ্নগুলি এক জায়গায় রাখো, রেখে আমাদের কাছে পাঠাও যে স্যার আমার এই জায়গাগুলিতে সমস্যা, দেখবে আমাদের তরফ থেকে তোমাদেরকে সেই সলিউশন দেওয়া হবে। তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু তোমরা সেই সমস্যা পেয়ে যাবে। বা ডাইরেক্ট যদি জিজ্ঞাসা করতে চাও, ক্লাসের শেষে যখন আমাদের ইন্টারাকশান টাইম হয় সেই সময় তোমরা জিজ্ঞাসা করো, আমরা কিন্তু সেই সময় তোমাদেরকে সেই সমস্যাগুলির সমাধান কিন্তু তুলে দেব। আচ্ছা, আমরা শুধু তাই নয়, তোমরা প্র্যাকটিস করছো, আলোচনা করছো, সমস্ত কিছু হচ্ছে, তারপর পরীক্ষা তো দিতে হবে। দেখবে প্রচুর মক টেস্টের ব্যবস্থা রয়েছে, সেই মক টেস্টগুলি দাও এবং মক টেস্ট দেওয়ার পরে সেগুলিকে অ্যানালাইসিস করো। শুধু মক টেস্ট দেওয়াটাই কিন্তু শেষ কথা নয়, মক টেস্ট দেওয়ার পরে সেগুলোকে অ্যানালাইসিস করতে হবে যে আমি ষাটখানা কোশ্চেনের মধ্যে কতগুলি কোশ্চেন পারলাম ঠিক আছে, কিন্তু কতগুলি পারলাম না এবং কেন পারলাম না, সেই প্রশ্নগুলি নোট ডাউন করো এবং সেই প্রশ্নগুলি কোন এরিয়া থেকে এসেছে, তার আশেপাশের কী কী প্রশ্ন হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু তোমাদেরকে খুঁজে খুঁজে দেখতে হবে। হুম, এবং সেগুলো দরকার হলে জিজ্ঞাসা করতে, স্যার আমি এই উত্তরটা করেছি এটা কেন হবে না, বা এটা উত্তর হয়েছে এটা কেন হবে। অর্থাৎ তুমি যেগুলো পারছো না সেই না পারাগুলো কিন্তু তোমাকে অ্যানালাইসিস করতে হবে, তবেই কিন্তু তোমার আপগ্রেডেশন হবে, তবেই তোমার কিন্তু ভেতরের যে নলেজের একটা গ্যাপ রয়েছে সেই গ্যাপগুলো কিন্তু পূরণ হবে। যাই হোক, আগামী দিনে সব রকম সুযোগ সুবিধা আমরা তোমাদেরকে দেব। যতদিন পরীক্ষা না হয় ততদিন তোমাদের সঙ্গে আছি এবং সব রকম সহযোগিতা করব। শুধু পরীক্ষা পর্যন্ত নয়, পরীক্ষার পরে কিন্তু আসল পরীক্ষা শুরু, অর্থাৎ রিটেন পরীক্ষার পর কিন্তু ইন্টারভিউ সবথেকে ভাইটাল জায়গা। ইন্টারভিউতে কী করে ক্র্যাক করতে হয়, কী করে কথা বলতে হয়, কী করে জেস্চার পশ্চার হয়, কোন কোন এরিয়া থেকে ইন্টারভিউতে প্রশ্ন হয়, সে বিষয়ে কিন্তু আমাদের যে শিক্ষক মণ্ডলী রয়েছেন, যারা কলেজের অধ্যাপক, স্কুলের শিক্ষক, হ্যাঁ, তারা প্রত্যেকেই কিন্তু যথেষ্ট অভিজ্ঞ। সেই বিষয়ে কিন্তু তোমরা ডাইরেক্ট ইন্টারাকশান করার কিন্তু তখন সুযোগ পাবে। সুতরাং এবং শুধু তাই নয়, তারপরে কাউন্সেলিং, সেই সময় যে সকল সমস্যাগুলি উপস্থিত হয় সমস্ত সমস্যার সমাধান, একদম কম্প্যাক্ট সমাধান নিয়ে কিন্তু আমরা উপস্থিত রয়েছি। সব রকম সমাধান কিন্তু আমরা তোমাদের দিতে চাই, শুধু সহযোগিতা তোমাদের চাই। তোমরা সহযোগিতা করো, আমাদের সঙ্গে থাকো এবং তোমরা এগিয়ে যাও, পড়াশোনা করো, দিন রাত পড়াশোনা করো, শরীরটা সুস্থ রেখে পড়াশোনা করো। সকলের জন্য শুভকামনা রইল, সকলের জন্য অনেক শুভেচ্ছা রইল। আবার নিশ্চয়ই আমরা মিট করব, পরীক্ষায় পাশ করবে তোমরা, তোমাদের হাতের মিষ্টি আমরা গ্রহণ করব, সেই অপেক্ষায় কিন্তু আমরা থাকলাম। নমস্কার।